বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাক তারেক রহমান তিনি তার সুদীর্ঘকালের প্রবাস জীবন স্বেচ্ছা নির্বাসন অথবা বাধ্যতামূলক নির্বাসন সব অতিক্রম করে আগামী পঁচিশে ডিসেম্বর দু পঁচিশ সাল বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন বিএনপি তাদের যে সর্বোচ্চ নেতা তার এই আগমনকে ল্যান্ডমার্ক এবং গ্র্যান্ড রিসিপশনে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা এবং তববির চালিয়ে যাচ্ছে তারা প্রচার চালাচ্ছেন খুব অল্প কিন্তু তাদের যে সাংগঠনিক ক্ষমতা সেই সাংগঠনিক ক্ষমতার সর্বোচ্চ পরকাষ্ঠা তারা পঁচিশ তারিখে দেখানোর চেষ্টা করবে বিএনপি আশা করছে যে এই শহরে এই ঢাকাতে এত মানুষের সমাবেশ হবে যা দেখে মানুষ স্তম্ভিত হয়ে যাবে এই শহরের বহু মানুষ এই শহরে আড়াই কোটি মানুষ বসবাস করে এই আড়াই কোটি মানুষের মধ্যে শক্তিমান সামর্থ্যবান অন্তত অর্ধেক মানুষ ফিফটি পার্সেন্ট মানুষ সেদিন রাজপথে নেমে আসবে মানে শোয়া কোটি মানুষের মধ্যে আমাদের তো এই যে আড়াই কোটি মানুষ ধরিত নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা এর মধ্যে ধরুন যদি ফিফটি পার্সেন্ট ধরেন তাহলে কোটি তো শোয়াকুটি আর এই কোটির মধ্যে যদি সামর্থ্যবান যারা ধরেন যাদের বয়স বিশ বছর থেকে চল্লিশ বছর এদের সংখ্যা চল্লিশ পার্সেন্ট তাহলে রাজপথে নেমে আসবে পঞ্চাশ লাখ লোক এটা কিন্তু চারটিখানি কথা নয় পঞ্চাশ লাখ লোক এই শহরে যদি একসঙ্গে রাজপথে নামে এই রাজপথ ধারণ করতে পারবে না কোনো রাজপথে তেল ধারণের জায়গা থাকবে না এর বাইরে ঢাকার বাইরে থেকে আরও এক কোটি লোক এই শহরে প্রবেশ করবে পঁচিশ তারিখে উপলক্ষ করে তাহলে কি হলো ঢাকা শহরে জনগণ হয়ে পড়বে সাড়ে তিন কোটি আর রাজপথে নেতার দর্শনে নেমে আসবে দেড় কোটি মানুষ শহরের পঞ্চাশ লাখ আর নেতাকর্মী সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত এক কোটি লোক আসবে তো এক কোটি লোক কিন্তু খুব বেশি না চৌষট্টিটি জেলা যদি ধরেন ঢাকা শহর বাদ দেন তাহলে আপনি ষাটটি জেলা ধরেন তো ষাটটি জেলা থেকে যদি লোকজন আসে এক এক জেলা থেকে দেড় কোটি লোক আসে গড়ে তাহলে তো আপনার নব্বই লাখ লোক চলে আসে এক মাসে মাসে তো সেই হিসেবে দেড় কোটি লোক ঢাকা শহরে আসবে এবং সেই ঢাকা শহরে দেড় কোটি লোক যদি আসে তাদেরকে জায়গা দেওয়া তাদেরকে ম্যানেজ করা এসব মিলিয়ে বিএনপি রীতিমতো গলদঘর্ম ঘর্ম হয়ে যাচ্ছে নেতার সিকিউরিটি এটি নিয়ে পুলিশের মাথা খারাপ হয়ে গেছে সেনাবাহিনীর প্রমাদ শুরু হয়ে গেছে যে কি হবে সেই দিন এরপর দলীয় পক্ষ থেকে দলের পক্ষ থেকে তাকে ব্যক্তিগত নিরাপত্তা দেওয়ার জন্য একটা চৌখুশ নিরাপত্তা টিম তৈরি করা হয়েছে আমাদের দেশে এখন দেখবেন যে ওই যে এসএসএফের নকল করে যে স্পেশাল সিকিউরিটি ফোর্স রয়েছে প্রধানমন্ত্রীকে গার্ড দেওয়ার জন্য সেই যাকে বলা হয় ঘিয়া কালারের যে হাফ যে জ্যাকেট পরে তারপর শেষ ভালো বেশি মানে এস যে পোশাকগুলো পরে তো রকম ড্রেস বানিয়ে হাফ জ্যাকেট পরিয়ে তারপর শেষে মাছেলোয়ালা যুবকদেরকে এখন অনেকেই মানে এমপি প্রার্থী একটু টাকা পয়সা হয়েছে সবাই ওইরকম আন্ডারলে সিএসএফ তারপরে কে এস এফ তারপরে এনএসএফ তারপরে এরকম বিভিন্ন নাম দিয়ে যেমন ধরেন রনি সিকিউরিটি ফোর্স রনির সিকিউরিটি ফোর্স আর এস এফ এরকম তারপরে ধরুন একজনের নাম ধরেন বাবুল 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 সিকিউরিটি ফোর্স বাবুলস সিকিউরিটি ফোর্স মানে প্রাইম মিনিস্টার্স এসএসএফ স্পেশাল ফোর্স যেভাবে করা হয়েছে এরকম যেমন বেগম খালেদা জিয়ার জন্য মানে সিএসএফ তৈরি করা হয়েছিল সিএসএফ তো চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স তো এই অনেকটা এসএসএফের একটা আদলে এখন প্রধানমন্ত্রী পরে যখন তিনি বিরোধী দল নেত্রী ছিলেন এরকম তার সেই সিএসএফ যারা সদস্য ছিলেন জন পঁচিশ জন বা একশো জন এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন কর্নেল ছিলেন এবং তার অনুকরণে সেই সিএসএফের অনুকরণে বিএনপির অনেক নেতা যখন যাদেরকে টাকা পয়সা আছে তারা রকম বাহিনী প্রস্তুত করে গেছে কেউ দুজন কেউ চারজন কেউ ছয়জন তারা ওই যে গাড়ির সামনে হাত ধো দেয় বাসিতে ফুঁ দেয় এটা আলাদা অনেক হয়তো অস্ত্র হাতে নিয়ে ঘুরে নির্বাচনী এলাকায় যায় কেউ পিস্তল নিয়ে ঘুরে এটা মানুষকে ভয় দেখিয়ে একটা ভাবসাব নেওয়ার এই যে প্রাইভেট সিকিউরিটি এই সিকিউরিটি আগে একজন কর্নেলের নেতৃত্বে ছিল এখন এখানে একজন ব্রিগেডিয়ান নিয়োগ দেওয়া হয়েছে এবং তার জন্য সেই তারেক রহমান সাহেবের সেই সিকিউরিটি ফোর্স এটি তৈরি করা হয়ে গেছে এখন সেটার নাম যেমন আগে সিএসএ সিএসএ চেয়ারপারসন সি এস এফ ছিল এখন হয়তো ওইরকমই নাম থাকবে ওটা জন্য আবার অতিরিক্ত যোগ হয়েছে যেমন বেগম জিয়ার সেই বুলেট প্রুফ গাড়ি ছিল না তাই সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি আনা হয়েছে তো এই যখন অবস্থা সেই বুলেট প্রুফ গাড়িতে করে তিনি সিলেটে এসে নামবেন সেই যাকে বলা হয় লন্ডন থেকে এখন সিলেট থেকে তিনি কি প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে আসবেন না বাই রোডে আসবেন এটা আমি এখন পর্যন্ত জানি না তবে ঢাকা এই মুহূর্তের সবচেয়ে যেটা নান্দনিক এলাকা সেই নান্দনিক এলাকা হলো তিনশো ফিট এয়ারপোর্ট থেকে মানে কুরিল বিশ্বরোড থেকে শুরু করে একেবারে সেই যে নারায়ণগঞ্জ পর্যন্ত তিনশো ফিটের যে রাস্তা এর সে নান্দনিক জায়গা স্পেসিয়াল জায়গা নেই বাংলাদেশে ঠিক এই জায়গাটিকে একটা মেলা করার জন্য একটা বাণিজ্য মেলার সময়তে পূর্বাচলে যাওয়া হয় মানে তখনই তিনশো ফিটটি ব্যবহৃত হয় তো এই তিনশো ফিটটিকে বন্ধ করে যদি পঁচিশ তারিখে যেদিন বন্ধ হবে মানে ওই দিন সরকারের ছুটি ওখানে যদি বিএনপির সেই চেয়ারপারসনের বা চেয়ারম্যানের গণসংবর্ধনা অনুষ্ঠিত হয় তাহলে হয়তো দেখা গেলো পুরো ফিটে তিরিশ চল্লিশ লাখ লোককে জায়গা দেওয়া যাবে আর বাকি লোকগুলো শহরের বিভিন্ন এলাকাতে থাকবে দেড় কোটি লোকের মধ্যে তারা সবাই এগুলো সব টেলিভিশন বলেন অন্যান্য জায়গাতে বলেন লাইভ টেলিকাস্ট হবে মানুষ যার যার অবস্থান থেকে বুঝতে পারবে নেতা আসছে এইগুলো প্রস্তুতি আমি হয়তো বিএনপি আরও বড়ো করে প্রস্তুত প্রস্তুতি দিচ্ছে বা আরও ভালো করে বলতে চাচ্ছে আমি অত সুন্দর করে বলতে পারলাম না কিন্তু কাছাকাছি এরকম হবে এখন সমস্যা হলো যে এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে তাহলে তো জামাতের রাজনীতি থাকবে না এনসিপি রাজনীতি জিরো হয়ে যাবে আরেক রহমা সাহেব যেদিন অফিসে বসবেন সেদিন সব আকর্ষণ তাকে কেন্দ্র করে হবে আমাদের দেশে তো মানুষ মানে সবসময় হাওয়া যেদিকে যায় সেই পাল তুলে দেয় এবং স্রোতের বিরুদ্ধে দাঁড়ানোর মতো আমাদের এই কোনো লোক নেই আমাদের দেশে যখন গণজাগরণ মঞ্চ হয়েছে সব মানুষ মন্ত্রী এমপি সেনাপ্রধান থেকে শুরু করে সব মানুষ ইমরাজ এই সরকারের ব্যক্তি এনেছে আমাদের দেশে যখন সেই আহমেদ শফি সাহেবের ডাকে হেফাজতের সেই শাপলা সবাই ঐক্যবদ্ধ হয়েছে সব মানুষ এরশা সাহেবের মতো মানুষ বড়ো বড়ো মানুষ হুজুরের কদম বসি নেওয়ার জন্য গেছেন দাঁড়াই দাঁড়াই রাস্তায় পানি বিলি করেছেন আবার এই যে আমাদের দেশে যখন এখন জুলাই গণবোধন হলো সব মানুষ হারজিস সার্জিস হাসনাত মানে সরি হারজিস বলে ফেলছে এম এম সরি বিকজ হাসনাত এর জায়গাতে থেকে গেছে সার্জিস মানে ওনাদের মতো যারা নেতা আছেন তাদের ব্যাকটেনার জন্য কত বড়ো বড়ো মানুষ যে তাদের পিছিয়ে ঘুরে এরকম মানে আপনি এই যে হাদি সাহেব যে ইন্তিকাল করলেন তো তার যে জানাজা এরকম জানাজা তো বাংলাদেশে কখনো হয়নি তিন বাহিনী প্রধান আসলেন সবাই রাজনীতিবিদরা চলে গেলেন সব মিলিয়ে উঠেলে এ কারণ জনগণ যেদিকে যাচ্ছে সেই দিকে মানুষ যাবে তো তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে যদি এই যে জানা উসমান হাদির জানাজাতে যে পরিমাণ লোক হলো তার দ্বিগুণ তিনগুণ চারগুণ লোক যদি হয়ে যায় তাহলে আপনি বোঝার চেষ্টা করুন সকল রাষ্ট্রযন্ত্র প্রশাসনযন্ত্র সব কিছু সেই বিএনপি কেন্দ্রিক তারেক রহমান কেন্দ্রিক এটা পরিণত হয়ে যাবে এবং এটা কোনো অবস্থাতে ইলেকশনের আগে আপনি এটা নিতেই পারবেন না মানে তিনি বাংলাদেশে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এইরকম একটি সম্বর্ধনা যদি আয়োজন করা যায় তাহলে তিনি হবেন বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী এ কিং কিংডম উইদাউট ট্রন কিংবা ওই মাথায় যে মুকুট পরে সেই সেই মাথার মুকুটহীন একজন সম্রাট হয়ে পড়বেন তিনি তো এটা বিএনপি লোকজনের যত ভালো লাগবে তার সাথে একশো গুণ খারাপ লাগবে তাদের আওয়ামী লীগের একশো জনের একশো গুণ খারাপ লাগবে যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে চায় সে সকল নেতা যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন তাদের সবাইকে মানে ওই গণসংবর্ধনায় তারেক রহমান সাহেবকে দেখলে মনে হবে তার মানে সেই মস্তক আকাশ স্পর্শ করেছে এত বড় মনে হবে মানুষের মধ্যে মানুষের নেতা এটা দেখলে একবার চিন্তা করেন তো ডক্টর মোহাম্মদ তিনুসের মন ভালো হবে না খারাপ হবে কেমন লাগবে বলেন তো তো এরকম যারা বিভিন্ন লোকজন আছেন অনেকের কষ্ট হবে অনেকের হিংসা লাগবে এবং অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে তারেক রহমান সাহেব আসলে ফলে পঁচিশ তারিখ নিয়ে খুব বিএনপির মধ্যে বহু বিতর্ক রয়েছে বহু যাকে বলা হয় সন্দেহ রয়েছে অবিশ্বাস রয়েছে আসলে নেতা শেষ পর্যন্ত আসবেন কিনা আসতে পারবেন কিনা আর প্রতিপক্ষ যারা আছে তারা তো এল্লাহাদে আসতেই পারবে না এরপরেও উভয় পক্ষ কিন্তু পঁচিশ তারিখে কেন্দ্র করে নানা রকম প্রস্তুতি নিচ্ছে বিএনপি যেভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি যারা প্রতিপক্ষ তারাও প্রস্তুতি নিচ্ছে এখন ধরুন বিএনপির প্রতিপক্ষ এই সম্মেলনটিকে কেন্দ্র করে সম্মেলনটিকে কেন্দ্র করে যদি তারা প্ল্যান করে প্রোগ্রাম করে এবং সেটা তারা করবে না কেন এবং ওই একই দিবসে যদি তারা কাছাকাছি গুলশান বানানি হাতের ঝিল এই সমস্ত এলাকায় যদি তারা প্রোগ্রাম দিতে থাকে এবং সেই প্রোগ্রামগুলো খুব অদ্ভুত যেমন দেখা গেল এই যে ভারতীয় দূতাবাস ঘেরাও হবে পঁচিশ তারিখে তাহলে এই যে উসমান হাদির যে স্প্রিটটা এই মুহুর্তে আছে মাধ্যমে এটা হয়েছে এটাকে টার্গেট করে যদি পঁচিশ তারিখে ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে যেটা সেই অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন থেকে শুরু করে আরও অনেকে বলার চেষ্টা করেছেন আগে থেকে ওপেন সিক্রেট তাহলে এই ক্ষেত্রে যদি অন্তত দশ লাখ লোকও একদিকে জড়ো হয় তাহলে দেড় কোটি লোক জড়ো হতে পারবেন না ঢাকাতে স্পেস নেই কোনো অবস্থাতে স্পেস নেই একই সাথে দুটো প্রোগ্রাম যেটি সেখানে ধারণা হয় দুই নম্বর হলো যে ওই যে যারা উসমান হাদির টার্গেট যারা করেছে বা উসমান হাদির ঘটনা যারা ঘটিয়েছে তারা তো বসে থাকবে না তো তারা যদি তার মানুষের বিরোধী হন বিরোধী পক্ষ হন তারা তো এই ঘটনা ঘটিয়ে তারা বাংলাদেশকে উত্তাল করে দিয়ে এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে উসমান হাদির দুর্ঘটনার পর হত্যাকাণ্ডের পর তাতে খুনির যারা দোষোর বা যারা খুনির মাস্টার মাইন্ড হুকুমদাতা বা স্বয়ং যারা খুনি তাদের একটা পশন্দ এখন পর্যন্ত স্পর্শ করা যাচ্ছে না এবং এখন পর্যন্ত খুনির মানে মানে মোটিভ ছিল কী কারণে তিনি খুন করেছেন এই জিনিসগুলো মানে আমরা জানতে পারিনি প্রশাসনে জানতে পারিনি কেউ কিছু বলেনি শুধু উসমান হাদির চিকিৎসা তার দাফন কাফন জানাজা এই জিনিসগুলো নিয়ে পুরো দেশ এবং জাতি আবেগে ভাসছে আর যখনই জাতি আবেগে ভাসছে তখন প্রতিপক্ষ হাসছে যারা এই কাজগুলো ঘটিয়েছে ফলে তারা তাদের টার্গেট টু টার্গেট থ্রি টার্গেট ফোর এবং সেই টার্গেট ফোর যদি তারেক রহমা সাহেবের পঁচিশ তারিখে কেন্দ্র করে কোনো কিছু ঘটে এনিথিং এনিথিং হ্যাপেন্ড এমনকি ওই যদি একটা বেলুন অফ করা হয় চব্বিশ তারিখ রাতে দেখা গেল যে সর্বনাশ হয়ে যাবে একটা মানে দেখা গেল যে লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ মানুষ তো লক্ষ লক্ষ মানুষ আকাশে ওই দিন তো নেতা আসবেন বারে বারে দিকে তাকাবে হঠাৎ করে যে কোনো জায়গা থেকে ধরেন বড়ো একটা বেলুন আকাশে উঠছে এবং আকাশে গিয়ে এই বেলুনটা হঠাৎ ব্রাষ্ট এবং বেলুন থেকে অদ্ভুত দুর্গন্ধ বাজে জিনিস এসে মাটিতে পড়ল তো মানুষ তো কিন্তু মানে এটা জাস্ট একটা ফান কেউ হয়তো একটা ফান করবে টিটকারি করবে মস্কাড়া করবে কিন্তু ওটার যে আতঙ্ক শুরু হয়ে যাবে সেই আতঙ্কে যে দৌড়িদৌড়ি শুরু হয়ে যাবে বেলুন থেকে না জানি এত বোমা পড়লো কিনা তো এইরকম আসলে যারা প্রতিপক্ষ রয়েছে তাদের মাথায় আমি এখানে সাতটি ঘটনা বলেছি সেভেন যে তারা পরিকল্পনা করেছে আসলে এরকম শত শত দুষ্টবুদ্ধি প্রসব করার মতো আমাদের সমাজের অনুর্বর মস্তিষ্কের অভাব নেই সমাজে যখন খারাপ সময় চলে তখন দুষ্টবুদ্ধি এখানে রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে আর সমাজে যখন উর্বরতা বিরাজ করে তখন সেখানে শিল্প হয় সাহিত্য হয় নাটক হয় সিনেমা হয় গান হয় বাদ্য হয় মানে বসন্তের সময় যা কিছু হয় উৎসব হয় পার্বণ হয় কিন্তু সমাজ যখন সেই যাকে বলা হয় যেখানে জানাজার জন্য প্রস্তুত হয় সমাজ যখন জানাজা তাকে সেলিব্রেট করে একটি জানাজাকে সমাজ যখন একটি মানুষের মৃত্যুকে সেলিব্রেট করে তখন সেখানে জন্ম নিয়ে আনন্দ করা যায় না এখনকার যে সমাজ এই সমাজের যে কাঠামো বা ট্রান্সফরমেশন সমাজটাতে যে বিবর্তন করছে তো সেইখানে যদি আপনি হুট করে কোনো আনন্দ উদযাপন করতে চান সেই আনন্দ এই সমাজ ধারণ করতে পারে না ফলে কী হলো এই যে তারেক রহমান সাহেবের যে আগমন সেই আগমনটাকে আপনি এটাকে আনন্দমুখর করবেন এটাকে উদযাপন করবেন তারপরে এটিকে আপনি আবার ক্যাশ করবেন অন ক্যাশ করবেন প্রথমত আপনি নেতা আসছেন আনন্দ প্রকাশ করবেন সমাজের সবাই যেখানে কাঁদছে আপনি সেখানে হাসবেন কেন আপনি হাসতে পারবেন না ব্যবসা বাণিজ্য বন্ধ শিল্প কারখানা বন্ধ কোটি কোটি মানুষ মানে আগলের মতো সুরছে আর সেখানে আপনি দেড় কোটি মানুষ এনে একত্র করে নেতাকে বরণ করে নেবেন এটা সমাজের যে ডিমান্ড সেই ডিমান্ডের উল্টো দুই নম্বর হলো যে আপনার যারা প্রতিপক্ষ রয়েছে সেই প্রতিপক্ষ সঙ্গে আপনার সমঝোতা নেই আপনি একেবারে আগাও বার মুখোমুখি সংঘর্ষের চরম পর্যায়ে আছেন সেখানে আপনি প্রতিপক্ষকে যাকে বলা হয় একটু উচিত শিক্ষা দেওয়ার জন্য নেতাকে আপনি সেখানে বরণ করে নেবেন এটা হয় না কখনো কোথাও হয় না অতীতে যারাই এই গণসংবর্ধনা পেয়েছেন ওই সময়টাতে তাদের কোনো প্রতিপক্ষ ছিল না এবং তাদের কোনো দুর্নাম বদনামও ছিল না থার্ডলি হলো যে আপনি এই আগমনকে কেন্দ্র করে ব্যবসা করবেন বাণিজ্য করবেন নির্বাচনে জিতবেন ভোট করবেন রাষ্ট্র ক্ষমতা দখল করবেন আর বাকি সবাই যারা আছে তারা চুস খাবে তারা কোলবালির দিয়ে ঘুমিয়ে থাকবে তারা মাসাজ পার্লারে গিয়ে বলে আমাদের হাত পা টিপে পে দেওয়া আমাদের মন খুব খারাপ এখন একটু মাসাজ না করলে মন হচ্ছে না এটা হয় না তাহলে কী হচ্ছে প্রতিপক্ষ তাদের সর্বোচ্চ শক্তি মেধা যোগ্যতা তারা এখানে নিয়োগ করে এগুলিকে বাঞ্চাল করার যে চেষ্টা করবে সেই চেষ্টা থেকে সেই চেষ্টা থেকে বিভিন্ন কতটা সুফল নিতে পারবে এবং সেই চেষ্টাকে ভণ্ডুল করে দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কীভাবে পৌঁছবে সেটাই দেখার বিষয়